وأصحابه أجمعين। বিশ্বনবীর অপমানে না কাঁদে যদি তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুই রসুলের দুশমন। আল্লাহর নবীর শানে দুশ্মনী করা শুরু করে দিলেন মক্কার কুরাইশ মুশরিকেরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বিভিন্ন মুখে শত্রুতা পোষণ করা শুরু করল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের ময়দানে ঝাঁপিয়ে পড়ার পর থেকে তার সম্মান মর্যাদা প্রশ্নবিদ্ধ করতে থাকলে এবং তাদের কাছে বিষয়টা খুব কঠিন হয়ে গেল যে তাদের ধৈর্য ভেঙে গেল। তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শত্রুতার হাতকে প্রশস্ত করে দিল। ফলে তারা ঠাট্টা, বিদ্রুপ, উপহাস, সংশয়, সন্দেহ, বিশৃঙ্খলা সৃষ্টি ইত্যাদি যাবতীয় প্রকার দুর্ব্যবহার শুরু করে দিল। প্রকৃতপক্ষে প্রথম থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আবু লাহাবের দৃষ্টিভঙ্গি ছিল অত্যন্ত কঠোর ও কঠিন। সে ছিল বনি হাশিমের অন্যতম নেতা। সে অন্যান্যদের চেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বেশি ভীত ছিল। সেও তার স্ত্রী ছিল ইসলামের গোড়ার শত্রু। এমনকি অন্যান্য কুরাইশগণ যখন ঘোড়াক্ষরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্যাতন করার চিন্তা ভাবনা করেননি, তখন আবু লাহাবের আচরণ ছিল অত্যন্ত মারমুখী। বনু হাশিমের বৈঠকে এবং সাফা পর্বতের নিকট তিনি যা কিছু করেছিলেন তা আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। কোন কোন বর্ণনা এটা উল্লেখিত হয়েছে যে সাফা পর্বতের উপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করার জন্য তিনি এক খণ্ড পাথর হাতে নিয়ে উঠেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আবু লাহাব যে কত পৈশাচিকতা ও নিষ্ঠুরতা অবলম্বন করেছিলেন তার আর বিভিন্ন প্রমাণ রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে তার ছেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ের মধ্যকার বিবাহ সম্পর্ক শেষ। নবুয়ত প্রাপ্তির পূর্বে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দু মেয়ের সঙ্গে আবু লাহাব তার দু ছেলের বিবাহ দিয়েছিলেন, কিন্তু নবুয়ত প্রাপ্তির পর অত্যন্ত নিষ্ঠুরতা ও নির্যাতনের মাধ্যমে তিনি তার দু ছেলেরই বিবাহ বিচ্ছেদ ঘটিয়ে দেন। তার পাশাপাশি তার আরো একটি ঘটনা হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুত্র আব্দুল্লাহ যখন মারা যান, তখন তিনি অর্থাৎ আবু লাহাব উল্লাসে ফেটে পড়েন। টক বগিয়ে দৌড়াতে তার বন্ধু বান্ধবগণের নিকটে দুঃসংবাদ শুভ সংবাদ রূপে পরিবেশন করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেজ কাটা অর্থাৎ পুত্রহীন হয়েছে। অধিকন্তু এই তো পূর্বে আলোচনা প্রসঙ্গে উল্লেখিত হয়েছে যে হজের মৌসুমে আবু লাহাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যা প্রতিপন্ন করার উদ্দেশ্যে বাজার ও গণজামায় তার পিছনে লেগে থাকতেন এবং জনতার মাঝে অপপ্রচার চালাতেন। তারিক বিন আব্দুল্লাহ মুহারিবের বর্ণনায় জানা যায় যে এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু মাত্র মিথ্যা প্রতিপন্ন করার চেষ্টা চালিয়ে ক্ষান্ত হননি, বরং কোন কোন সময় তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ করতেন, যার ফলে তার পায়ের গোড়ালি পর্যন্ত রক্তাক্ত হয়ে যেত। আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল, যার নাম আরওয়া, ছিলেন হারব বিন উমাইয়ার কন্যা আবু সুফিয়ানের বোন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অত্যাচার ও জুলুম নির্যাতনে তিনি ছিলেন স্বামীর যোগ্য অংশীদারিনী। তিনি ছিলেন অত্যন্ত বিদ্বেষ পরায়ণা ও প্রতিহিংসা পরায়ণা মহিলা। এ সকল দুষ্কর্মে তিনি স্বামী থেকে পশ্চাৎপদ ছিলেন না। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলার পথে এবং দরজায় কাঁটা ছড়িয়ে কিংবা পুঁতে রাখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অকথ্য ভাষায় গালিগালাজ দেওয়া, কটূক্তি করা, মিথ্যা অপবাদ দেওয়া ইত্যাদি নানাবিধ জঘন্য কাজকর্মে তিনি লিপ্ত থাকতেন। তাছাড়া মুসলিমদের বিরুদ্ধে নানাবিধ ফিতনা ফাসাদের আগুন জ্বলিয়ে দেওয়া এবং উস্কানি দিয়ে ভয়াবহ যুদ্ধের বিভীষিকা সৃষ্টি করা তার অন্যতম চারিত্রিক বৈশিষ্ট্য। এজন্য আল কোরআনে তাকে হাতাব, খড়ির বোঝা বহনকারিণী বলে আখ্যায়িত করা হয়েছে।
যখন তিনি অবগত হলেন যে তার এবং তার স্বামীর ব্যাপারে নিন্দা সূচক আয়াত অবতীর্ণ হয়েছে, তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোঁজ করতে লাগলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন মসজিদুল হারামে কাবা গৃহের পাশে অবস্থান করেছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তখন তার সঙ্গে ছিলেন। আবু লাহাব পত্নী যখন এক মুষ্টি পাথর নিয়ে বাইতুল হারাম পবিত্র গৃহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মুখ ভাগে এসে দণ্ডায়মান হলেন, তখন আল্লাহ তাআলা মহিলার দৃষ্টি শক্তি বন্ধ করে দেওয়ার কারণে তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেলেন না। অথচ আবু বকর রাদিয়াল্লাহুকে তিনি দেখতে পাচ্ছিলেন। তার সামনে গিয়ে গিয়ে তিনি প্রশ্ন করলেন, ও আবু বকর, তোমার সাথী কোথায়? আমি জানতে পারলাম যে সে নাকি আমাদের কুৎসা রটনা করে বেড়াচ্ছে। আর আল্লাহ করে যদি আমি এখন তাকে পেতাম, তার মুখের উপরে পাথর ছুঁড়ে মারতাম। দেখো আল্লাহর শপথ, আমি একজন মহিলা কবি। তারপর সে কবিতা আবৃত্তি করে শোনালো, আমরা মন্দের অবজ্ঞা করেছি, তার নির্দেশ অমান্য করেছি এবং তার দিনকে ঘৃণা এবং নিচু মনে করে ছেড়ে দিয়েছি। এরপর তিনি সেখান হতে চলে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি আপনাকে দেখেন নাই? আল্লাহর নবী বলেন, না, তিনি আমাকে দেখতে পাননি। আল্লাহ তার দর্শন শক্তিকে আমার থেকে রহিত করে দিয়েছিলেন। আবু বাজ্জার এই ঘটনা বর্ণনা করেছেন এবং এর সঙ্গে আরো কিছু কথা সংযোজন করেছেন। তিনি বলেছেন যে আবু লাহাব পত্নী আবু বকর রাদিয়াল্লাহু সামনে উপস্থিত হয়ে বললেন, আবু বকর রে, তোমার সঙ্গী আমার বদনাম করেছে। আমি বকর রাদিয়াল্লাহুকে বললেন, না, এ ঘরের পূর্বপুরুষ তিনি কোন কবিতা রচনা কিংবা আবৃত্তি করেন না, আর না সে সব তিনি মুখিয়ে নেন না। তিনি বলেন, তুমি সত্যই বলেছ। এসব সত্য আবু লাহাব সেই সব লোমহর্ষক ঘটনাবলী ঘটিয়ে চলছিলেন, যদিও তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা ও প্রতিবেশী। উভয়ের ঘরে ছিল পাশাপাশি এবং লাগালাগি। এভাবেই তার অনন্য প্রতিবেশীগণ তার উপর নির্যাতন চালাতেন। ইবনে ইসহাকের বর্ণনা রয়েছে যে সকল লোকজনেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার বাড়িতে জ্বালা যন্ত্রণা দিতেন। তাদের নেতৃত্ব দিতেন আবু লাহাব, হাকাম বিন আবি আজ বিন উমাইয়া, উকবা বিন আবি মুআইয়া, আদি বিন হামারা শাকাফি, ইবনুল আসাদ হুজালি, এরা সকলেই ছিলেন তার প্রতিবেশী, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিবেশী। এদের মধ্যে হাকাম বিন আবিল আস ব্যতীত কেউ ইসলাম গ্রহণ করেন নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তাদের জুলুম নির্যাতনের ধারণা ছিল এরূপ। তিনি যখন সালাতরত হতেন তখন ছাগলের নাড়ি ভুঁড়ি মলমূত্র এমন ভাবে লক্ষ্য করে নিক্ষেপ করা হতো যে তা গিয়ে পড়তো তার উপর। উনুনের উপর হাঁড়ি পাতিল চাপিয়ে রান্না বান্না করার সময় এমন ভাবে আবর্জনা নিক্ষেপ করা হতো যে তা গিয়ে পড়তো হাঁড়ি পাতিলের উপর। তাদের থেকে নিষ্কৃতি লাভের মাধ্যমে তিনি নিবিষ্ট চিত্তে সালাত আদায়ের উদ্দেশ্যে তিনি একটি পৃথক মাটির ঘর তৈরি করে নিয়েছিলেন। যখন তার উপরে সকল আবর্জনা নিক্ষেপ করা হতো তখন সেগুলো নিয়ে বেরিয়ে দরজায় খাড়া হতেন এবং তাদের ডাক দিয়ে বলতেন, ওহে আব্দে মানাফ, প্রতিবেশীর সঙ্গে প্রতিবেশীরে কেমন আচরণ। তারপর আবর্জনা স্তূপে নিক্ষেপ করে আসতেন। উকবা বিন আবি মুআত্তা আরো দৃষ্ট আকৃতির প্রকৃতি এবং প্রতিহিংসা পরায়ণ ছিলেন। সহিহ বুখারীতে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহর পাশে সালাত আদায় করেছিলেন। এমত অবস্থায় আবু জাহেল এবং তার বন্ধুবর্গ সেখানে উপস্থিত ছিলেন। এদের মধ্যে কোন এক ব্যক্তি অন্যদের লক্ষ্য করে বললেন, কে এমন আছো যে অমুকের বাড়ি থেকে উটের ভুঁড়ি আনবে এবং মুহাম্মদ যখন সালাতরত অবস্থায় সেজদায় যাবে তখন তার পিঠের উপর ভুঁড়িটি চাপিয়ে দিবেন। ওই সময় আরববাসীগণের মধ্যে নিকৃষ্টতম ব্যক্তি উকবা বিন আবি মুআত্তা উঠল এবং কথিত ভুঁড়িটি নিয়ে এসে অপেক্ষা করতে থাকলো। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় গেলেন তখন সেই দু চার নরাধম ভুঁড়িটি নিয়ে গিয়ে তার পিঠের উপরে চাপিয়ে দিল। আমি সব কিছুই দেখেছিলাম, কিন্তু কোনো কিছু করার ক্ষমতা আমার ছিল না। হায়, যদি আমার মধ্যে তাকে বানা বাঁচানোর কোনো ক্ষমতা থাকতো। আব্দুল্লাহ বিন মাসউদ আর বলেন, এরপর তারা দানবী আনন্দ ও উত্তেজনায় পরস্পর পরস্পরের গায়ে ডলাডলি পাহাড় পারাপারি করে মাতামাতি শুরু করে দিল। মনে হলো ওদের জন্য এর চেয়ে বড় আনন্দের ব্যাপার আর কিছু হতে পারে না। হায় আফসোস, যদি তারা একটু বুঝতো যে সর্বনাশের পথে তারা বেছে নিয়েছে। এদিকে আর প্রাচীনের দল যখন দানবীয় আনন্দ ও নারকীয় কার্যকলাপে লিপ্ত ছিল, তখন দুনিয়ার সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানব মহানবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদারত অবস্থায় বেহেশতি আবে হায়াত পানি বিভোর ছিলেন। কি অদ্ভুত বৈপরীত্য! নবী তনিয়া ফাতেমা রাদিয়াল্লাহু এ দুঃসংবাদ প্রাপ্ত হয় দ্রুত সেখানে আগমন করে এবং বুড়ি সরিয়ে পিতাকে তার নিচ থেকে উদ্ধার করেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরোত্তোলন করে তিনবার বললেন, আল্লাহুম্মা আলাইকা বিকুরাইশ, হে আল্লাহ এই কুরাইশদেরকে পাকড়াও করো। যখন তিনি আল্লাহর নিকটে আরজ পেশ করলেন তখন তাদের মধ্যে কিছুটা অসুবিধা বোধের সৃষ্টি হলো এবং তারা বিচলিত হয়ে পড়ল, কারণ তাদের এ বিশ্বাস ছিল যে এ শহরের মধ্যে প্রার্থনা কবুল হয়ে থাকে। তারপরে তিনি নাম ধরে কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ আরজি পেশ করলেন, হে আল্লাহ, আবু জেহেল, উতবা বিন রাবিয়া, শাইবা বিন রাবিয়াকে, ওয়ালিদ বিন উতবাকে, উমাইয়া বিন খালফ এবং উকবা বিন মুআত্তাকে পাকড়াও করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম জনের নাম বলেছেন, কিন্তু বর্ণনাকারী তার স্মরণ নেই। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলেছেন, সেই সত্তার শপথ যার হাতে রয়েছে আমার জীবন, এ অবস্থার প্রেক্ষাপটে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের নামে আরজি পেশ করেছিলেন বদর যুদ্ধে নিহত হয়ে ক্রিয়ার মধ্যে পতিত অবস্থায় আমি তাদের সকলকে দেখেছি। অর্থাৎ আল্লাহর নবী যাদের বিরুদ্ধে বদদোয়া করেছিলেন সকলেই বদরের যুদ্ধে মারা যায়, এমনকি তারা কুয়ার মধ্যে পড়ে থাকে। উমাইয়া বিন খালফের এরকম এক স্বভাব হয়ে গেছিল যে যখন সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখত তখনই তাকে ভর্ৎসনা করতে এবং অভিশাপ দিত। এই প্রেক্ষিতে আল্লাহ তাআলা আয়াতে কারিমা অবতীর্ণ করেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। প্রত্যেক অভিশপ্তকারী, ভর্ৎসনাকারী এবং অন্যায়কারীর জন্য রয়েছে ধ্বংস। ইবনে হিশাম বলেন যে হুমাজা ওই ব্যক্তি যে প্রকাশ্য অশ্লীল বা অশালীন কথাবার্তা বলে ও চক্ষু বাঁকা টেরা করে ইশারা ইঙ্গিত করে, এবং লুমাজা ওই ব্যক্তি যে অগোচর লোকের নিন্দা বা বদনাম করে ও তাদের কষ্ট দেয়। উমাইয়ার ভাই উবাই ইবনে খালফ উকবা বিন আবি মুআতের অন্তরঙ্গ বন্ধু ছিলেন। এক দফা উকবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বসে কিছু শুনল। উবাই এ কথা জানতে পেরে তাকে খুব ধমক দিল, তার নিন্দা করল, তার নিকট অত্যন্ত কঠোরতার সঙ্গে কৈফিয়ত তলব করলো এবং বলল যে তুমি গিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে থুতু নিক্ষেপ করে এসো। শেষ পর্যন্ত উকবা তাই করলো। উবাই বিন খালফ নিজে একবার মরা পচা হাড় নিয়ে তা চূর্ণ করে এবং জোরে ফু দিয়ে তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে দৌড়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্যাতনকারী দলের মধ্যে যারা ছিল তাদের অন্যতম হচ্ছেন আখনাস বিন শারিক সাকাফি। আল কোরআনে তার নয়টি বৈশিষ্ট্যের কথা বর্ণনা হয়েছে। এর মাধ্যমে তার মন মানসিকতা ও কাজকর্ম সম্পর্কে অবগত হওয়া যায়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তুমি তার অনুসরণ করো না যে বেশি বেশি কসম খায় আর যে বারবার মিথ্যা কসম খাওয়ার কারণে মানুষের কাছে লাঞ্ছিত হয়, যে পশ্চাতে নিন্দা করে, একের কথা অপরের কাছে লাগিয়ে ফিরে, যে ভালো কাজে বাধা দেয়, সীমালঙ্ঘনকারী পাপিষ্ঠ, কঠোর স্বভাব তার উপরে আবার কুখ্যাত। আবু জাহাল কখনো কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে কোরআন শ্রবণ করত, কিন্তু তার সে শ্রবণ ছিল নেহায়াতি একটি মামুলি ব্যাপার। তার শ্রবণের মূলে আন্তরিক বিশ্বাস, আদব কিংবা কিংবা আনুগত্য কোনো প্রশ্নই ছিল না। সেটাকে কিছুটা যেন তার উদ্ভট খেয়াল বলা যেতে পারে। সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অশ্লীল কিংবা কর্কশ কথাবার্তার মাধ্যমে কষ্ট দিতে এবং আল্লাহর পথে বাধা সৃষ্টি করত। অধিকন্ত অন্যায় অত্যাচার থেকে ক্ষেত্রে সফলতা হওয়াটাকে গর্বের ব্যাপার মনে করে গর্ব করতে পথ চলত। মনে হতো সে যেন মহা গুরুত্বপূর্ণ কোনো কাজ সম্পাদন করেছে। কোরআন মাজিদে এই আয়াত তার সম্পর্কে অবতীর্ণ হয়েছে, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা, কিন্তু না, সে বিশ্বাস করেনি, সালাত আদায় করেনি। সে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম দিকে যখন থেকে সালাত পড়তে দেখলো তখন থেকে সালাত হতে নিবৃত্ত করার চেষ্টা চালাতে থাকে। এক দফা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকাম ইব্রাহিমের নিকট সালাত পড়েছিলেন। এমন সময় সে সেখান দিয়ে যাচ্ছিলেন, তাকে দেখিয়ে বলল, সে বলল, মোহাম্মদ, আমি কি তোমাকে সালাত পড়া থেকে বিরত থাকতে বলিনি? সঙ্গে সঙ্গে সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধমক দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধমকের সুরে তার এই কথার কঠোর প্রতিবাদ করলেন। প্রত্যুত্তরে বললেন, হে মোহাম্মদ, আমাকে কেন ধমকাচ্ছ? আল্লাহর শপথ, দেখো এই উপত্যকায় অর্থাৎ মক্কায় আমার বৈঠকে সবচেয়ে বড়। তার উক্তির প্রেক্ষিতে আল্লাহ তাআলা এই আয়াত অবতীর্ণ করেন, ফালিয়াদউ নাদিয়া, কাজী সে তার সভা সনদের ডাকুক। এক বর্ণনায় রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জামানায় বুকের অংশে ধরে জোরে হেসকা একটা টান দিলেন এবং এই আয়াতে কারিমা পাঠ করলেন, আওলা লাকা ফাউলা সুম্মা আওলা লাকা ফাউলা।
দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ, তারপর তোমার জন্য দুর্ভোগের উপর দুর্ভোগ। এ পরিপ্রেক্ষিতে আল্লাহর সেই শত্রু বলতে লাগলো, হে মুহাম্মদ, তুমি আমাকে ধমক দিচ্ছ, আল্লাহর শপথ তুমিও তোমার প্রতিপালক আমার কিছুই করতে পারবে না। আমি মক্কার পর্বতের মধ্যে বিচরণকারীদের মধ্যে সবচেয়ে মর্যাদা সম্পন্ন ব্যক্তি। তার এই আশার এবং উৎকট অহমিকা প্রকাশের পর আবু জাহাল সে সব থেকে নিবৃত হল না, বরং তার অনাচার অন্যায় আচরণে উত্তরোত্তর বৃদ্ধি পেয়ে চলল। যেমনটি সহিহ মুসলিমে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত হয়েছে, তিনি বলেছেন যে এক দফা আবু জাহাল কুরাইশ প্রধানদের লক্ষ্য করে বললেন, আপনাদের সম্মুখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি স্বীয় মুখমণ্ডলকে ধুলায় লাগিয়ে রাখে? উত্তরে বলল, হ্যাঁ। এরপর সে অস্ফলন করে বলল, লাত উজ্জার কসম, যদি আমি তাকে পুনরায় সে অবস্থায় সালাতরত অবস্থায় দেখি তাহলে গ্রীবা পদতলে পৃষ্ঠ করে ফেলবো এবং মুখমণ্ডল মাটির সঙ্গে আচ্ছা করে ঘর্ষণ দিয়ে মজা দেখিয়ে দিব। কিছুদিন পর ঘটনাক্রমে একদিন সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাত পড়তে দেখে এবং কুরাইশ প্রধানদের নিকটে স্বঘোষিত সংকল্প কার্যকর করার উদ্দেশ্যে অগ্রসর হতে থাকে। কিন্তু আকস্মিকভাবে পরিকল্পিত হলো যে অগ্রসর হওয়ার পরিবর্তে সে পশ্চাৎপদ শুরু করেছে এবং আত্মরক্ষার জন্য অত্যন্ত দ্রুততার সঙ্গে দু হাত নাড়াচাড়া করে কি যেন এড়ানোর প্রাণপণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। অবস্থিত লোকজন জিজ্ঞেস করল, আবু হাকাম, তোমার কি এমন হলো যে তুমি অমন ধারা ব্যস্ততায় লিপ্ত হয়ে পড়লে? সে উত্তর করল, আমার এবং তার মধ্যে আগুনের এক গর্ত রয়েছে, ভয়াবহ বিভীষিকাময় প্রবত শিকল রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সে যদি আমার নিকট যেত তবে ফেরেশতাগণ তার এক একটা অঙ্গ উঠিয়ে নিয়ে যেতেন। উল্লেখিত বর্ণনা হচ্ছে, মুশরিকগণের ধারণা করত তার আল্লাহর বান্দা এবং তার হারামের অধিবাসী মুসলমান এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যেভাবে অবর্ণনীয় অন্যায় অত্যাচার উৎপীড়ন চালিয়ে আসছিল তার সংক্ষিপ্ত চিত্র হলো এটা। এরকম ভয়াবহ সংকটময় অবস্থায় এমন যথোচিত পদক্ষেপ গ্রহণ করা জরুরি ছিল, যার মাধ্যমে মুসলমান মুশরিকদের বর্বরোচিত অত্যাচার হতে নয় রেহাই পেতে পারে। অতঃপর তিনি দুটি হিকমতপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করলেন, যাতে করে সহজ পন্থায় দাওয়াতি কাজ চালানো যায় এবং অভীষ্ট লক্ষ্যে পৌঁছা যায়।
সিদ্ধান্ত দুটি হলো এই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরকাম বিন আবিল আরকাম মখজুমের বাড়িতে দাওয়াতি কর্মকাণ্ড পরিচালনা এবং শিক্ষা প্রশিক্ষণের কেন্দ্র হিসেবে মনোনীত করলেন। নবদীক্ষিত মুসলমানদেরকে হাবশা হিজরত করার আদেশ করলেন, যাতে করে অন্যায়, অত্যাচার, অবিচার থেকে তারা মুক্তি পেয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আদর্শান্বিত হয়, তারা যাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দৃঢ়ভাবে থাকতে পারে।
আপনি কি কখনো লাখপতি হবার?
বন্ধুরাই আমার, ভাইরাই আমার, আল্লাহর নবী জীবনে কত কষ্ট করলেন দিনের জন্য, আর আমরা মুসলমান আল্লাহর নবীর এই কষ্টের দিনকে ভুলে যাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি।